অজানার মাঝেই জানা লুকিয়ে আছে। অনেকেরই অনেক কিছু জানা, কিন্তু মুখ খোলে না কেউ। এই যেমন প্রত্যুষার মৃত্যুর পর ডলি বৃন্দা কিছু কিছু বলার চেষ্টা করেছিলেন, কিন্তু ফিল্ম ফ্র্যাটার্নিটির চাপে মুখে কুলুপ নিতে বাধ্য হন তিনি। ঠিক তেমন বিদ্যা ভারতীর মৃত্যুর পর বা জিয়া খানের মৃত্যুর পর এরকমভাবে কেউ কেউ মুখ খুলেছেন আর পরক্ষণেই মুখ বন্ধ করে দিয়েছেন। রহস্য থেকে গেছে রহস্যই। এরকম দশটি রহস্য। রেখার সিঁদুর। অনেক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সিঁদুর পরে দেখা যায় রেখাকে। প্রথম তিনি সিঁদুর পরেন ঋষি কাপুর ও নীতু সিংয়ের বিয়েতে। অনেকে ভেবেছিলেন অমিতাভের সঙ্গে তার অ্যাফেয়ার হয়তো বিয়ে পর্যন্ত গড়িয়েছে, কিন্তু সেই গুজব মিটে যায় যখন তিনি দিল্লির ব্যবসায়ী মুকেশ আগারওয়ালকে বিয়ে করেন। কিন্তু মুকেশের মৃত্যুর পরেও সিঁদুর মোছেনি রেখা। দিব্যা ভারতীর মৃত্যু। মাত্র তেইশ বছর বয়সে মারা যান দিব্যা ভারতী। নব্বইয়ের দশকে তিনি ছিলেন বলিউডের এক উঠতি অভিনেত্রী। তার মতো সৌন্দর্য ও অভিনয়ের কম্বিনেশন খুব কমই অভিনেত্রীর মধ্যে ছিল। কিন্তু উনিশশো তিরানব্বই সালে পাঁচ এপ্রিল পাঁচতলা বিল্ডিং থেকে নিচে পড়ে মৃত্যু হয় তার। হত্যা না আত্মহত্যা তার সমাধান এখন পর্যন্ত হয়নি। সিল্ক স্মিতার অস্বাভাবিক মৃত্যু। বিদ্যা বালনের the dirty picture silk স্মিতার জীবন নিয়ে তৈরি হয়েছিল। সেখানে দেখানো হয়েছে ব্যক্তিগত জীবনে সুখী ছিলেন না তিনি, তাই আত্মহত্যার পথ বেছে নেন। বাস্তবেও অনেকে এটা মনে করেন ছবিতে সিল্ক আত্মহত্যা করেছিল, কিন্তু বাস্তবে ঠিক কী হয়েছিল তা আজও অজানা। জিয়া খানের সুইসাইড। দুই হাজার তেরো সালে তিন জুন আত্মহত্যা করেন জিয়া খান। নিজের বেডরুমে গলায় দড়ি দেওয়া অবস্থায় পাওয়া যায় জিয়ার মৃতদেহ। অভিযোগের আঙ্গুল ওঠে সুরজ পাঞ্চোলির বিরুদ্ধে। সুইসাইড নোটে পাওয়া যায় মৃত্যুর আগে নাকি গর্ভপাত করিয়েছিলেন জিয়া। তার তিন বছর কেটে গেলেও আজও জানা যায়নি কেন তিনি সুইসাইড করেছিলেন। অভিষেক কারিশমার ব্রেকআপ। এঙ্গেজমেন্ট ঘোষণা হওয়ার পরও ব্রেকআপ হয়েছিল অভিষেক বচ্চন আর কারিশমা কাপুরের। কেন, সেই প্রশ্ন এখনও বচ্চন আর কাপুর খানদের বাইরে বের হয়নি। কেউ বলে অভিষেকের কেরিয়ার নাকি এর কারণ, কেউ বলে কারিশমার পরিবারের দিক থেকে নাকি উঠেছিল আপত্তি। কিন্তু আসল কারণ কি কি তা এখনও জানা যায়নি। ঋত্বিক সুজানার ডিভোর্স। তেরো বছর সুখ সংসারে করে দেড় বছর আগে বিচ্ছেদ হয় সুজানা খান ও হৃতিক রোশনের। বলিউডের অন্যতম হ্যাপি কাপল ছিলেন তারা, ফলে তাদের বিচ্ছেদে প্রশ্ন উঠতেই পারে। কিন্তু ঋত্বিক বা সুজানা এ নিয়ে একটি কথাও বলেননি মিডিয়াকে, ফ্যানদেরও জানাননি কিছু। শোনা যায় কঙ্গনা রানাওয়াত আর বারবারা মেরুর নাকে সঙ্গে নাকি ঋত্বিকের সম্পর্ক ছিল, তাই বিচ্ছেদ চেয়েছিলেন সুজানা। কিন্তু কঙ্গনার সঙ্গে ঋত্বিক আইনি ঝামেলায় সময় ঋত্বিকের পাশে ছিলেন সুজানা, ফলে সেই গুজব পরে টেকেনি। আসল কারণ এখনও রয়ে গেছে আধারে। শাহিদ কারিনার ব্রেকআপ।
জাব উই মেটের পর শাহিদ কাপুর আর কারিনা কাপুর ঘোষণা করেন তাদের সম্পর্ক ইতি টেনেছেন, কিন্তু তখন তারা কারণ জানাননি। এমনকি তারপরও বহু জায়গায় শাহিদ এবং কারিনাকে আলাদাভাবে তাদের বিচ্ছেদের কথা জিজ্ঞেস করা হলেও চুপ থেকেছেন তারা। শোনা যায় মিলেঙ্গে মিলেঙ্গের শুটিংয়ের সময় দুজন একসঙ্গে কাজ করা নিয়ে অনেক সমস্যা হয়েছিল। এখন অবশ্য দুজনকে একসঙ্গে উড়তা পাঞ্জাবের ট্রেলারে দেখা যাচ্ছে, কথাবার্তাও হচ্ছে, কিন্তু সেই ব্রেকআপের রহস্যটা রহস্যই থেকে গেল। পারভিন ববি ইন্ডাস্ট্রি থেকে বিদায় ও মৃত্যু। কেরিয়ার যখন তিনি সাফল্যের চূড়ায় তখন ইন্ডাস্ট্রি থেকে বিদায় নেন পারভিন ববি। পরে তিনি অভিযোগ করেন কেউ কেউ নাকি তাকে খুন করতে চায়। এরপরই নিজেকে সম্পূর্ণ গুটিয়ে নেন। সবসময় ভাবতেন কেউ তাকে মারতে আসছে, কেন কেউ জানে না। দুই হাজার পাঁচ সালে নিজের অ্যাপার্টমেন্টে তার মৃতদেহ উদ্ধার করা হয়। মৃত্যুর কারণ এখনও অস্পষ্ট। রানী প্রীতির বন্ধুত্বে ভাঙন। বলিউডের বন্ধু, তাও আবার মেয়েতে মেয়েতে। রানী মুখার্জি এবং প্রীতি জিন্তা কিন্তু ব্যতিক্রম ছিলেন। তাদের বন্ধুত্ব ছিল টিনসেল টাউনের চর্চার বিষয়। ইন্ডাস্ট্রির অনেকেই তাদের বন্ধুত্ব নিয়ে হিংসা করতেন, কিন্তু বন্ধুত্ব বেশি দিন টিকেনি। হঠাৎ তাদের মধ্যে ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে যায়। শোনা যায় কাল হো না হতে প্রীতি জিন্তার নায়িকা হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকেই তাদের মধ্যে দ্বন্দ্বের শুরু। কুণাল সিংহের হঠাৎ মৃত্যু। দক্ষিণী ছবিতে অভিনয় করতেন কুণাল সিং। বলিউডে তিনি সেভাবে নাম করতে পারেননি, কিন্তু তার মৃত্যু বলিউডের অনেক নাড়া দিয়ে গিয়েছিল। তখন তিনি যোগী ছবিতে অভিনয় করেছিলেন। একদিন তিনি নিজের বাড়িতে চিত্রনাট্যকার ও কস্টিউম ডিজাইনার লাভিনা ভাটিয়াকে ডেকেছিলেন। দশ মিনিটের জন্য ওয়াশরুমে গিয়েছিলেন লাভিনা। বেরিয়ে এসে কুণালকে তিনি সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। মনে করা হয় কেরিয়ার ঠিকভাবে না দাঁড়ানোর জন্য আত্মহত্যা করেছিলেন তিনি, তবে নির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।